আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা দেখে আপনাদের প্রথমে কি মনে হয়েছে, কেক নাকি পুডিং? যদিও এটা দেখতে একদম চিজ কেকের মতো হলেও এটা আসলে একটা মিল্ক পুডিং। আর এটা দেখতে যেমন অসম্ভব সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। ডেজার্টটি তৈরি করে যখন সবার সামনে সার্ভ করবেন সবাই দেখে কনফিউজড হয়ে যাবে আসলে কি তৈরি করেছেন, তবে খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। অসম্ভব মজার এই মিল্ক পুডিংটা কিন্তু খুব অল্প সময়ের খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। মিল্ক পুডিং তৈরি করার জন্য প্রথম যে লেয়ারটা তৈরি করব সেটা বিস্কিট দিয়ে তৈরি করব। আমি এখানে মিল্ক বিস্কিট নিয়ে নিয়েছি এক প্যাকেট। এখানে বিশ থেকে বাইশটার মতো বিস্কিট আছে। আমি এগুলোকে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়া করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে গুঁড়া করে নিতে পারেন। আর আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো ধরনের বিস্কিট বা কুকিজই এখানে ইউজ করতে পারবেন। এর সাথে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ বাটার। বাটারটাকে আমি ওভেনে দিয়ে মেল্ট করে নিয়েছি। আর আমার এই বিস্কিটগুলোকে মেখে নেওয়ার জন্য টোটাল চার টেবিল চামচের মতো বাটারের প্রয়োজন হয়েছে। আপনাদের বিস্কিটের পরিমাণ বুঝে বাটারটা কম বা বেশিও লাগতে পারে। বাটারটাকে বিস্কিটের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা বেশ ঝরঝরা, তবে হাত দিয়ে মুঠি করলে কিন্তু এটা খুব ইজিলি মুঠি হয়ে যাবে। পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে স্কোয়ার বা চারকোনা শেপের একটা কেক টিন নিয়ে নিয়েছি, আর ভেতরে বেকিং পেপার লাগিয়ে নিয়েছি। তবে আপনারা আপনাদের সুবিধা মতো অন্য যে কোনো বাটিতেও কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। বিস্কিটের গুঁড়াটাকে যে মেখে রেখেছিলাম সেটা এখন সম্পূর্ণটুকু আমি কেক টিনে ঢেলে নিচ্ছি। তারপরে স্প্যাচুলা বা যে কোনো বাটির সাহায্যে এটাকে খুব ভালোভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। পুরো কেক টিনে বিস্কিটের গুঁড়াটাকে খুব ভালোভাবে চেপে চেপে সেট করে নিয়েছি। এখন এটাকে পনেরো মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। প্রথম লেয়ারটাকে সেট হতে রেখে এখন সেকেন্ড লেয়ারটা তৈরি করে নিব। সেজন্য এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিয়েছি ছয় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে চুলা একটা প্যানে এক লিটার তরল দুধ বসিয়ে নিয়েছি। এটা কাঁচা দুধ, এখন এটাকে জাল করে নিব। আপনারা চাইলে এখানে জাল করা দুধ ইউজ করতে পারেন। আর চেষ্টা করবেন এখানে ফুল ক্রিম দুধটা ইউজ করার জন্য, তাহলে এটা টেস্ট অনেক বেশি ভালো আসবে। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি, এটাতে বলক চলে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাতে কর্নফ্লাওয়ারের মিশ্রণ ইউজ করব, খুব বেশিক্ষণ জাল করে ঘন করে নেওয়ার প্রয়োজন নেই। চিনিটা যখন ভালোভাবে মিশে গিয়েছে এখন এর সাথে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
আর দেওয়ার আগে এটাকে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে, কেননা কর্নফ্লাওয়ারটা নিচে জমে যায়। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সময় চুলার আঁচটাকে মোটামুটি লোতে রেখে কর্নফ্লাওয়ার মিশ্রণটা আস্তে আস্তে ঢালতে হবে আর এটাকে ঘন ঘন নেড়ে জাল করে নিতে হবে। এখন এটাকে মোটামুটি অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে খুব দ্রুত এই মিশ্রণটা নিচে পুড়ে বা ধরে যেতে পারে। চুলার আঁচটাকে এখন মোটামুটি মিডিয়াম করে নিয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মিশ্রণটা কত দ্রুত ঘন হয়ে আসছে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই মিশ্রণটা খুব দ্রুত ঘন হয়ে যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু এই মিশ্রণটা তৈরি হয়ে যাবে। যখন দেখবেন খুব ইজিলি এটা স্প্যাচুলাকে কোট করে নিচ্ছে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা বেশ ঘন হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছে। আর যে বিস্কিটের লেয়ারটাকে ফ্রিজে সেট হতে রেখে দিয়েছিলাম সেটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন এটার উপরে মিল্ক পুডিংয়ের সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে তারপর একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এই তো সেকেন্ড লেয়ারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকেও সেট হতে রেখে থার্ড লেয়ারটা তৈরি করে নিব। এখন আবারও একটা প্যান নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ লেবুর রস। এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। আমি ওপরের এই লেয়ারটা একটু টক করে তৈরি করব, সেজন্য এখানে দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ চিনি। তবে চাইলেই কিন্তু আপনার এখানে মিষ্টি বা টকের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে আপনারা আপনাদের স্বাদ মতো করে নিতে পারেন। আর লেবুর এই মিশ্রণটাকে খুব দ্রুত ঘন করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর যেহেতু লেবুর রস দিয়ে এটা তৈরি করছি, আমি এটাতে গ্রিন কালার আনার জন্য খুব সামান্য একটু গ্রিন ফুড কালার ইউজ করছি। এটা কিন্তু অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে, বা চাইলে কিন্তু অন্য যে কোনো কালারও এখানে ইউজ করতে পারেন। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর এটাকে মোটামুটি একটু অনবরত নেড়ে নেড়ে এখন জাল করে নিচ্ছি। এই মিশ্রণটা খুব দ্রুতই ঘন হয়ে এসেছে। কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দুধের যে পুডিংটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন সেটার উপরে এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে সমানভাবে ঢেলে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে সেট হতে রেখে দিচ্ছি। যখন এই পুডিংটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে তারপর এটাকে নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তাহলে এটা আরও পুরোপুরি সেট হয়ে যাবে। আমি এই পুডিংটাকে নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে সেট করে নিয়েছি। এখন এটাকে মোল্ড আউট করে নিব। কেকের এই মোল্ডটাকে যদি চার সাইড থেকে খুলে নেওয়া যেত তাহলে এটাকে মোল্ড আউট করে নেওয়া আরও ইজি হতো। যেহেতু এটাকে খুলে নেওয়া যায় না, আমি এটাকে উল্টে মোল্ড আউট করে আবার উল্টে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গিয়েছে। এখন এটাকে পিস করে কেটে নিচ্ছি। নর্মাল যে কেকগুলো এভাবে স্লাইস করে কিনতে পাওয়া যায় আমি এগুলোকে সেই সাইজে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এটাকে কেটে নিতে পারেন। এটাকে পিস করে কেটে নেওয়ার পরে উপরে কিছুটা হোয়াইট চকলেট দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, তবে দিলে দেখতেও অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর আপনারা যদি হোয়াইট চকলেট দিতে না চান নর্মাল চকলেটও এখানে ইউজ করতে পারেন। আমি চকলেটটাকে খুব সামান্য একটু দুধ দিয়ে এটাকে মেল্ট করে নিয়েছি ওভেনে দিয়ে।
নর্মাল একটা ছোট প্লাস্টিক ব্যাগে ভরে খুব সামান্য একটু ছিদ্র করে ডিজাইনটা করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডিজাইনটা করছি। খুবই অল্প সময় আর অল্প কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার এই দুধের পুডিংটা তৈরি করে নেওয়া যায়। আমি বলার থেকে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে যে কতটা মজার হয় সেটা আপনার বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।